আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন না প্রিয় বন্ধু, এতে কষ্ট পাবেন না, বরং বিধাতাকে ধন্যবাদ দিন যে তিনি আপনার মধ্যে সামর্থ্য দিয়েছেন, আপনি অপরের জন্য করতে পেরেছেন। বাকিটা জীবনও যেন আপনি অপরের জন্য এভাবে করে যেতে পারেন, এই প্রার্থনা করুন বিধাতার কাছে। নাম্বার 2, যে যতটুকুন আপনার জন্য করছে তাকে ধন্যবাদ দিন। কে আপনার সাথে খারাপ ব্যবহার করছে, কে আপনাকে কষ্ট দিচ্ছে, এসব নিয়ে ভাববেন না। মনটাকে সবসময় হাসি খুশিতে রাখার চেষ্টা করবেন। মনে রাখবেন, বয়স একটা সংখ্যা মাত্র, মনের জোরটাই হচ্ছে আসল কথা। মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। আপনার বাড়ির কর্তা আপনি ভাই, আপনি ছাতার মতো ধরে আছেন, আর সেই ছাতাটা যদি মজবুত না হয় তাহলে যে কোনো সময় পরিবার ভেঙে যেতে পারে। তাই নিজেকে মজবুত রাখার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো নিজেকে গুরুত্ব দেওয়া। এবার থেকে, এখন থেকে নিজেকে গুরুত্ব দিন। এই সংসারে সেই ব্যক্তিকেই লোকে বেশি গুরুত্ব দেয় যে আসলে নিজেকে বোঝে, যে আসলে নিজেকে গুরুত্ব দেয়। আপনি যদি নিজেকে নিয়েই না ভাবেন, আপনি যদি সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকেন, কোনো একটা ছোটোখাটো ডিসিশন নিলেও আপনি অপরের উপর নির্ভর হয়ে থাকেন, তাহলে একটা সময় দেখবেন আপনাকে কেউ পাত্তা দেবে না। নিজের থেকে কিছু করার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন। তাছাড়া আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে করুন না। গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখুন। তবে মনে রাখবেন, এমন কোনো কাজ করবেন না যাতে অপরের ক্ষতি হয়। অন্যায় কাজ কখনো করবেন না, সৎ পথে থাকার চেষ্টা করবেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। দেখবেন মন ভালো থাকবে, আর মন ভালো থাকলে শরীর ভালো লাগবে, আর শরীর ভালো লাগলে সব কিছুই ভালো লাগবে। হ্যাঁ প্রিয় বন্ধু, যদি শরীরে অসুখ বিসুখ লেগে থাকে দেখবেন মন ভালো থাকে না। তাই শরীরটাকে সবসময় চাঙ্গা রাখার চেষ্টা করবেন, তবেই দেখবেন 70-80 বছর বয়সে আপনি ইয়াং থাকবেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো কারোর উপর না বেশি ভরসা করতে যাবেন না। কারোর উপর বেশি ভরসা করবেন না, বিশেষ করে মানুষের উপর। ভরসা করুন স্বয়ং বিধাতার উপর আর নিজের কর্মের উপর। অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভরসা করে ফেলে কাউকে এমন ধরনের কথা বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখবো। এমন কথা আপনি যাকেই বলবেন সেই দেখবেন একটা সময় আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে। মনের কথা বলুন না, বিধাতার কাছে জানান না, কিন্তু মানুষের কাছে সব কথা বলতে যাবেন না। অতিরিক্ত ভরসা, অতিরিক্ত বিশ্বাস একদমই নয়। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে সঞ্চয় করা। আপনি যা কিছু উপার্জন করেছেন নিজের নামে রাখার চেষ্টা করুন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।